গৌর ছাড়া কোনো গতি নাই। শয়নে গৌর, স্বপনে গৌর, সদা সর্বদাই শুধু গৌর। যদি গৌরকে ভালো করে ধরতে পারো আর কিছুর দরকার নাই। তবে হ্যাঁ, আরেকটা কথা, গৌরকে গৌরের কৃপা লাভ হবে তার আগে চাই নিত্যানন্দের কৃপা। আগে ধরো নিতাইয়ের চরণ। কেন? যে নিত্যানন্দ হলো দয়ার সাগর। এই নিত্যানন্দকে বলে পরম দয়াল নিত্যানন্দ, দয়াল, যিনি দয়াময়, দয়া করেন। কি জগাই মাধাইকে যখন সেই কলসির কানা মেরেছিল, বলেছিল ভাই মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? ভাইয়ের এই দুর্দশা দেখে, দাদার এই দুর্দশা দেখে তিনি স্থির থাকতে পারেন নাই, ক্রোধ সংবরণ করতে পারলেন না। কোথায় সুদর্শন চক্র আহ্বান করলেন। সেদিন পরম দয়াল নিতাই চাঁদ বলেছিলেন, ভাই তুমি কি ভুলে গেছো প্রতিশ্রুতি করেছিলে যে কলিযুগে কোন অস্ত্র ধারণ করবে না? যদি সেই নিতাই চাঁদের কৃপা হয় আমার গৌরের কৃপা হবে, আর যদি সেই গৌরের কৃপা হয় আমার রাধা গোবিন্দের যুগল চরণে মতি হবে। হে বৈষ্ণবগণ, তোমরা যারা সে নিতাই প্রেমধনে ধনী হয়ে এই নদিয়ার পথে বসে আছো, তোমাদের চরণে আমার এই নিবেদন, ওই ধন তো তোমাদেরই। এই জগতের সোনার যে বৈশিষ্ট্য, তার সঙ্গে আমার গৌর সোনার একটা বৈশিষ্ট্যের মিল রয়েছে। কেমন মিল মা? এই জগতের সোনা যখন সোহাগা মিশ্রিত করে তাতে তাপ দেওয়া হয়, সোনা গলে যায়। ঠিক তদ্রূপ আবার গৌর সোনা গলে। কখন গলে ভাই? ওই গৌর সোনাকে গলাতে হলেও সোহাগা চাই, তাপ চাই। প্রশ্ন হয়, কোথায় পাবো সেই সোহাগা, কোথায় পাবো সেই তাপ? যেই সোহাগার নাম হলো ভক্তের ভক্তি সোহাগা।
সোহাগা
ভক্তিতেই ভগবান মেলেন। আরেকটি কি, তাকে গলাতে হলে তো তাপ দিতে হবে, সেই তাপের নাম অনুরাগের তাপ। হরে কৃষ্ণ। ভক্তি সোহাগা আর হচ্ছে অনুরাগের তাপ দিলেই আমার গৌর সোনা গলে যায়। তাইলে সেই ভক্তি কোথায় পাবো মা? ভক্তি আছে ভক্তের কাছে। আর যখন ভক্তি হবে তখন অন্তরে অনুরাগ এমনিই জন্ম নেবে। এই যে যেমন আজকে আপনারা এসেছেন বৃন্দাবনে, অনেক ভক্তের সমাগম, কীর্তন শুনছেন, প্রসাদ পাচ্ছেন, ভক্ত সঙ্গ করছেন। এটা লক্ষণটা হলো অনুরাগের লক্ষণ। একটা হলো রাগ, একটা হলো অনুরাগ। রাগে হয় সর্বনাশ, আর অনুরাগে হয় কৃষ্ণ প্রাপ্তি। রাগ করলেন তো ঠকলেন, আর অনুরাগ করলেন তো জিতলেন। অনুরাগটা কেমন? যে আমি ওটাকে ধরবই, তাতে যদি আমার মৃত্যু হয় হোক, আমি ধরবো, আমি পারবো। এই যে একটা জেদ অন্তরে যে আমি তাকে ধরবই। মানবকুলে জন্ম হয়েছে তাই কি দেবতারও দুর্লভ জন্ম এই মানব জন্ম। আমি তাকে লাভ করব যেভাবেই হোক, আমি তোমার ওই রূপ দেখব। এই যে যারা পাগল ভক্ত, তাদের মধ্যে অনুরাগটা একটু বেশি। অনুরাগী ভক্তের লক্ষণ কেমন? তারা কখনো হাসেন, কখনো কাঁদেন, কখনো ধুলায় গড়াগড়ি যায়, কখনো তাণ্ডব নৃত্য করেন। এগুলি হচ্ছে একটা অনুরাগের লক্ষণ। তাই তো বৈষ্ণবেরা গান লিখলেন, অনুরাগের ঘরে না ঢুকলে রে মন, মুখের কথায় ভজন হবে না। তোর তোরে বৈষ্ণবে না করলে কৃপা, এই দেহ ভাবযোগ্য হবে না।
হবে
অনুরাগের ঘরে না ঢুকলে রে মন, মুখের কথায় ভজন হবে না। হ্যালো, হরে কৃষ্ণ, একটু বাড়িয়ে রাখো ভাই। হ্যালো,
হবে না।
হরে কৃষ্ণ। তাহলে পদকর্তা বলছেন জগজন নয়ন আনন্দ, জগৎজনের মানে জগৎজীবের নয়নের আনন্দ হয়। আনন্দটা কেমন? যে আনন্দ কোনোদিনও নষ্ট হবে না। এই জগতের আনন্দটা বেশি দিন থাকবে না ভাই। আনন্দের পরেই আবার দুঃখ, এটাই জীবন। আপনি বলতে পারবেন না আমি মহাসুখী, এই কথাটা কিন্তু কেউ বলতে পারবেন না। যদিও আমরা দেখাই আমি ভালো আছি, কিন্তু সংসার মানেই দুঃখ। জগতে কেউ সুখী নই আমরা। সুখ দুঃখের খেলাই এই মানব জীবন। আর এই সুখ দুঃখ থেকেই মুক্তি পাওয়ার জন্যে অনেকেই সংসার ধর্ম ত্যাগ করেন। কত মায়ের কোল হারিয়ে গিয়েছে, সন্তান হারা বেদনায় মায়েরা কাঁদছেন, কত সন্তান মাতা পিতাকে হারিয়ে কাঁদছেন। এটাই হলো মায়ার খেলা। আর এই মায়ার খেলা থেকে তোমাকে যদি উদ্ধার পেতে হয়, নিরজনে নিভৃতে বসে সেই মহাপ্রভুর রূপ ভাবনা করো। একটা কথা চিন্তা করো, যেমন আমার এই দাদা ভাই যেখানেই কীর্তন হয় ছুটে যায়। দাদা গত বছর বলছিলেন হারিয়ে গেছে দাদা, আমার পুত্র নেই। একটা কথাই বললাম, সেটা আপনার নয়, যার জিনিস তার কাছেই চলে গেছে। জগতে কেউ কারো নয়, পুত্র কন্যা ভাই বন্ধু কেউ কারো নয়। একমাত্র আমাদের সকলের আপন হলো পরম দয়াল শ্রী গৌর হরি। কিসের মূরতি? প্রীতি রসের মূরতি। হ্যাঁ, এভাবেই থাক। জীবের কুরতিকে নাশ করবেন। কু মানে খারাপ, রতি মানে ভালোবাসা। কি কৃষ্ণ নাম হরিনাম দিয়ে এই কলিজীবের বাসাটাকে তিনি ভালো করবেন, কুরতিকে নাশ করবেন। তিনি কৃষ্ণ নাম দিয়ে এই কলিজীবের বাসাটাকে ভালো করবেন। শুধু তাই নয়, তিনি আবার স্বরূপ ধরলেন। কিসের স্বরূপ? বাহিরেতে রাধারূপ, অন্তরে শ্রীকৃষ্ণ।
অন্তরে শ্রীকৃষ্ণ
গদাধরের প্রাণ ধন গোরা,
গোরা
ব্রজরস তৃষ্ণ
ব্রজরস
কৃষ্ণ।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাকে যদি বলা হয় বাবু তোমার পরিচয় কি, আমি আমার গ্রাম বলবো, জেলা বলবো, পিতার নাম বলবো, নিজের নাম বলবো। কিন্তু একান্তই যদি কোনো বৈষ্ণবকে আপনি প্রশ্ন করেন আপনার পরিচয়, তিনি আর এই অনিত্য সংসারের পরিচয় দেবে না। তিনি বলবেন আমি হলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসানুদাস, তার দাসত্ব করবার জন্য আমি এসেছি। কোথায় ছিলাম, কোথায় এসেছি, আমার কি কর্তব্য, আমি কি করিতেছি, আমি কে, আমার কি করণীয়, এই কথাটা বলেছিলেন রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামী পাদকে। তার মাত্র সাত দিন আয়ু, সাত দিন পর তার তক্ষক নাম নামক সর্পের দংশনে মৃত্যু হবে। এটা হলো ব্রহ্মসাপ, অভিশাপ ফেরানোর কোনো উপায় নাই। ব্রহ্মসাপ যদি লেগে যায় কারো সাধ্য নাই ফেরানোর। অভিশাপ যে সাত দিন পর তার মৃত্যু। তাই তিনি তার গুরুদেবকে প্রশ্ন করেছিলেন যে গুরুদেব, আমি তো আসন্ন মৃত্যুমুখী জীব, সাত দিন পর আমার মৃত্যু, এখন আপনি বলেন যে আমার কি কর্তব্য। এই প্রশ্নটা যে করেছেন রাজা পরীক্ষিত, তিনি শুধু তার জন্য নয়, আমাদের প্রতিটি জীবের জন্যে। শুকদেব গোস্বামীপাদ বললেন, বড়ি আনে সুতে প্রশ্ন, মানে অতি উত্তম প্রশ্ন। অর্জুন যেমন কুরুক্ষেত্রের সবার অঙ্গনে গিয়ে কৃষ্ণকে বলেছিলেন যে এখানে আমার সবাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গুরুজন, আমি যুদ্ধ করব না, অস্ত্র আমি ফেলে দিলাম, এখন তুমি বলো যে আমার কর্তব্যটা কি। হরে কৃষ্ণ। অর্জুন যেমন প্রশ্ন করলেন, পরীক্ষিত তোমার প্রশ্নটা ওই অর্জুনের প্রশ্নের চাইতে আরো উত্তম প্রশ্ন, কারণ তুমি তোমার জীবন সমারঙ্গনের যুদ্ধক্ষেত্রে উপস্থিত।
সমারঙ্গনের মাঝে উপস্থিত। দেখেন তিনটি উত্তর দিলেন গুরুদেব, যেটি আমাদের সকলের জন্যে। কথাগুলো খুব মূল্যবান মা, পালন করতে পারলে ভগবানের কৃপা লাভ হবেই হবে। সে তোমার পাশে আছে। হ্যালো হরে কৃষ্ণ হলো না, তুমি একটু খুঁজে নাও, আর সেই পথ তোমাকে কে জানিয়ে দেবেন? একজন শুদ্ধাচারী গুরুদেব। যাকে স্মরণ করবে সেই তোমার কাছে আসতে বাধ্য। মা বসেন। হ্যালো হরে কৃষ্ণ, হাইটে একটু কমা, একটু কমা হাইটে। জয় নিতাই। যাকে আহ্বান করবে সেই আসবে। যে কোনো দেবদেবীকে আহ্বান করবে সে আসতে বাধ্য। তাকে দেখতে পাবে, তার সঙ্গে কথাও বলতে পারবে। আসলে নালিশ জানাও যে প্রভু আমার এটা কেন হলো, সাত দিনের মধ্যে তার উত্তরও পাবে। সেই প্রণালীগুলো, সেই ক্রিয়াকলাপগুলো একজন সৎগুরু তোমাকে জানিয়ে দেবে। কিন্তু তার আগে যে শুকদেব গোস্বামী পাদ তিনটা কথা বললেন, এটা আমাকে পালন করতেই হবে। কি কি? প্রথমটি হলো মৃত্যু ভয়ে ভীত না হওয়া। জীবনে যখন মৃত্যুকাল উপস্থিত হবে তাকে সাদরেই গ্রহণ করো, মরণকে ভয় পেও না। সে তোমার জীবনের সঙ্গী, তোমার পেছন পেছন সে ঘুরছে, সুযোগ পেলেই কিন্তু আক্রমণ করবে। এই কথাটা যদি মনে থাকে তোমার দ্বারা কোনো কুকর্ম হবে না। যে মৃত্যু আমার পেছন, সাবধান। দ্বিতীয়ত, অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তিকে ছেদন করো। দুর্গা পূজার মধ্যে আমরা চাল কুমড়ো বলি দিই, বৃহনন্দিকেশ্বরের মধ্যে যে পুজো হয়, কেন বলি দেই? মায়ের কাছে বলি দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যে মা আমার মধ্যে যে অসুর বৃত্তিগুলো আছে, অসুর বৃত্তিগুলো কখন সবাই মধ্যে একটু ক্রোধ থাকে, হঠাৎই আমরা রেগে যাই, তখন কাকে কি বলে কথা বলবো সেই জ্ঞান আমার থাকে না। এটা কে করায়? এটাই আমার মধ্যে যে অসুরগুলো আছেন সেগুলো করায়। ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, একে তুমি একটা একটা করে মায়ের চরণে বলি দাও যে মা, আমার মধ্যে যে অসুর বৃত্তিগুলো রয়েছেন এগুলো তোমার চরণে দিলাম, এদের তুমি বধ করো, বলি দাও। এই যে বধ হয়ে গেল। অসুর বৃত্তি মানে অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তিকে ছেদন করো, খণ্ডিত করো। যখন আপনার মধ্যে এই অনাসক্তি আসক্তিগুলো আর থাকবে না, যখন আপনার মধ্যে এই অসুর বৃত্তিগুলো থাকবে না, তখন আপনার হৃদয়টা হয়ে গেল ফুলের মতো পবিত্র। ভালো মানুষ চিনবেন কি করে জানেন? দেখবেন অতি সহজেই তাকে ঠকানো যায়, অতি সহজে সে আপনার কথাগুলো মেনে নেবে। একটু ভালো করে কথা বলবেন, সে আপনাকে সব উজাড় করে দিয়ে দিবে। প্রকৃত ভালো মানুষ। এবং তার লক্ষণটা একটু বাচ্চাদের মতো থাকবে, একটু শিশুর মতো থাকবে। তখন আপনি মনে করবেন তার মধ্যে কোনো ভালো জিনিস আছে। সাবধান, সেই সমস্ত মানুষের সঙ্গে কোনোদিন মনে আঘাত দিয়ে কথা বলবেন না। শিশুর মতো প্রাণ নিয়ে ভজন করো। যখন আপনার মধ্যে অনাসক্তি থাকবে না, আসক্তিগুলো থাকবে না, পাপ থাকবে না, তখন আপনার কি হবে? আপনার অন্তরটা ফুলের মতো পবিত্র। আসক্তি দূরীভূত হলেই হৃদয় হবে ফুলের মতো পবিত্র। তৃতীয় কর্তব্য কি? শুদ্ধ মনোপ্রাণ শ্রী হরির পদে সপিয়া দিয়া বদন ভরে হরি
হরি হরি বল হরি বল।
জয় রাধে, জয় মহাপ্রভু। তাই তো সেই আমাদের আরাধ্য দেবতা গৌরহরি, তাকে যদি পেতে হয় তোমার হৃদয়টাকে ভালো করো, পরিষ্কার করো এবং প্রতিদিন সেই গৌরের রূপ ধ্যান করো। আমার ঠিকানা হলো, আসল ঠিকানা হলো আমি গোবিন্দের সন্তান, আমি হলো অমৃতের সন্তান। এসেছি অমৃতের কাছ থেকে, আমাকে যেতে হবে অমৃতেরই কাছে। ভাই বন্ধু কেউ কারো নয়। তা আজকে সেই গৌর হরি সূক্ষ্ম চেতনা জাগিয়ে দেওয়ার জন্যে আজ গিয়ে নবদ্বীপ চন্দ,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আর আজকে নবদ্বীপ
ও আজ কিরে নবদ্বীপ চন্দ্র
চাঁদ উদয় হলো রে,
তার উদয় হলো রে।
তাদের উদয় হলো রে।
উদয় হলো রে।
শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো,
ওই সতী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
আরে শশীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
গোলক হইতে ভুলকেতে উদয় হলো রে,
ওই গোলক হইতে ভুলকেতে উদয় হলো রে।
শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
সতী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
দীনবাঞ্ছা পুরাইতে উদয় হলো রে।
ওর তিন বাঞ্ছা পুরাইতে
বলি অভিনব গোরাচাঁদ দীনবাঞ্ছা পুরাইতে,
অভিনব করা চাঁদ ধীন বাঞ্ছা পুরাইতে, অভিনব করা চাঁদ ধীন বাঞ্ছা পুরাইতে, অভিনব করা চাঁদ।
চাঁদ উদয় হলো রে আজকে নবদ্বীপ চন্দ্র।
আজ নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র।
কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম গলিত মানস,
আরে কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম গলিত দশ মানস
গতি অছে গজ যিনি মন্দ,
আর গতি অছু গজদিনী মন্দ।
আর গতি
গতি অছে গজ যিনি মন্দ,
গতি অশোক যোগিনী মন্দ
হেলে দুলে যায় রে,
হেলে দুলে যাই রে,
হেলে ধুলে যায় রে।
বলে যায় রে।
মত্ত মাতঙ্গির মতো হেলে দুলে যায় রে। হ্যালো হ্যালো,
ওই মত্ত মাতঙ্গের মতো হেলে দুলে যায় রে।
আরে মত মতঙ্গের মতো হেলে ধুলে যায় রে।
মত্ত মাতঙ্গের মতো হেলে ডুলে যায় রে।
যেন ভাবে ভোরা রে,
ভাবে হোরা রে,
ভাবে ভোরা রে।
ভাবে ভরা রে,
যার ভাবে কান্তি চোরা ভাবে।
এই যার ভাবে কান্দি জোড়া ভাবে হোরা রে।
এ যার ভাবে কান্তি চোরা ভাবে ভোরা রে।
যার ভাবে কান্তি চোরা ভাবে ভরা রে।